তাহলে ব্যবসা করাটাও ইবাদত। শর্ত কি? ব্যবসায় মিথ্যে কথা বলা যাবে না, ঠকানো যাবে না। করুন, ব্যবসা করলেও নেকি, ওটাও ইবাদতে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আর রাজুলুন নিকাউন শর্তুন সালাসা। ও আমার মুসলমান নওজোয়ান যুবক ভাইরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, এ পুরুষের দলেরা, আমি নবী বলছি তোমরা বিবাহ করে ফেলো। বিয়ে করার আগে আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, পুরুষের দলেরা বিয়ে যদি করতে চাও, বিয়ে করতে গেলে ওই পুরুষটার ভিতরে তিনটি শর্ত থাকা বাঞ্ছনীয়। তিনটি শর্ত থাকতে হবে। তিনটি শর্তের যদি একটা শর্ত কমি হয়ে যায়, লা ইয়াসুজু আন নিকাহ, তার জন্য বিয়ে করা হালাল নয়, জায়েজ নয়। এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, বিয়ে করাটাও হলো ইবাদত, বিবাহ করাটাও হলো ইবাদত। শর্ত একটা, ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহর ইত্তেবা করো। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবী জানায় বিয়ে করতে গেলে একটা ছেলের ভিতরে তিনটি শর্ত লাগে। আমি নবী জানিয়ে দিলাম এক নম্বর শর্ত, আমি নবী জানিয়ে দিলাম এক নম্বর শর্ত, শুধু দৈহিক ক্ষমতা থাকলে হবে না, যৌবন ক্ষমতা শুধু থাকলে হবে না। যে পুরুষটা বিয়ে করতে চায় ওর সংসারের সমস্ত কাজ করার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা তার ভিতরে যেন থাকে, দক্ষতা যেন থাকে। কারণ বিয়ে করার পরে ওর বিবিটা যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ বিবিকে রান্নাশালায় ঢোকানো জায়েজ নয়। ও নজনেরা, পর্দা নশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝো। আল্লাহ নবী জানিয়ে দিলেই বিয়ে করা যেমন সুন্নাত, আমি নবী জানিয়ে দিলাম অসুস্থ বিবিকে রান্নাশালায় কাজেতে না লাগিয়ে দিয়ে তাকে বিশ্রামে রেখে দিয়ে স্ত্রীর হাতের কাজগুলো নিজে হাতে করাটা আমি নবী সুন্নাত। শুধু বিয়ে করা সুন্নাত? রান্নাশালায় ঢোকা হয়? আজকে জলসা, পাঁচ কেজি এনে সামনে বেরোচ্ছে, ভালো করে কষে নিয়ে আসিস। এই বিবিকে দিয়ে শুধু যে খাটায়, বিবির হাতের কাজ করে দেয় না, হচ্ছে হাজব্যান্ড না হচ্ছে কুত্তা ব্যান্ড। কি বললুম বাপ, এ রেগে যাচ্ছেন? ওরা বিরাট আনন্দ করতে বলো যে হুজুর পুরো আমাদের পক্ষে আস, ওষুধ দেবো এর পরে। এই ভাই, আমি গল্প করছি না, হাদিস থেকে বলছি।
মানে সালমান খানের মতো বডি, দাড়ি উঠেছে, গোঁফ উঠেছে, ফিগার খুব ভালো, দেখতে শুনতে ভালো, বিয়ে করা জায়েজ? না না না, লা ইয়াজুজু আন নিকাহ, তোর জন্য বিয়ে করা জায়েজ নয়। শর্ত হলো তিনটে, একটা যদি তিনটের ভিতরে একটা যদি ঘাটতি থাকে তোর জন্য বিয়ে করা হারাম। এক নম্বর বললাম, বলবো এ ওয়াজ না কেটে অন্যদিক যাব? বিয়ে করার স্বাদ মিটে যাক। যে স্বামীটা শুধু স্ত্রীকে দিয়ে খাটায়, ওই স্বামীটাকে শুধু স্বাদী আপনার স্বামী বলা হয় না, দায়িত্বহীন স্বামী। আর এর পরের ঘটনা কি হবে এই হাদিস থেকে ফুল ব্যাখ্যাটা শুনেলেন। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী তো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, দ্বিতীয় নম্বর শর্ত, যে পুরুষটা বিবাহ করতে চায়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। দ্বিতীয় শর্ত হলো, যে বিয়ে করতে চায় পুরুষটা, ওকে জিজ্ঞাসা করো বিয়ের আগে, এ বাবা ছেলে, তুমি কি তোমার স্ত্রী হবু স্ত্রীর আহলিয়ার মোহরানা কি নগদে নগদে মেটাতে পারবে? নগদে নগদে মোহরানা কি দিতে পারবে? ওই ছেলেটা যদি অস্বীকৃত হয়, অর্থাৎ যদি অস্বীকৃতি জানাক, যদি বলে না পরে দেবো, পরে দেবো বাকি থাক, শরিয়াত বলছো তার মানে যোগ্যতা অর্জন করেনি, ওর জন্য বিয়ে করা হারাম। এরম সব বাকি চালাই তো, এই কথা বলে না তো, ক্যাশে হচ্ছে বাপ, দেখিস পরে দোয়ান পরে দোয়ান পরে দোয়ান হবেন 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 করতে করতে ছটা বাচ্চা হে মোহরানা হয়নি এখনো। এই কথা বলছে না কেন? হঠাৎ করে আজরাইল এসে বলছে চ হচ্ছ। ও তো এসে বলবে না ভাই তুই আগে মোহরানা মেটা তারপর যাবো। আজরাইল আলাইহিস সালাম বলবে? এসে দেখবে বসে ওয়াজ করছে, চ। হ্যাঁ। বউ যেমন যেদিন বিয়ে করে বাড়ি নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আগে তার মর্যাদা হাতে ধরিয়ে দাও, এটার নাম ইসলাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ফতোয়ার কেতাবে না, ওই পুরুষগুলো বিনা তওবায় যদি মারা মোহরানা পরিশোধ না করে যদি বিনা তওবায় মারা যায়, কবরে ঢোকানোর সাথে সাথে একজন জেনাখোরের কবরে যে শাস্তি দেয়া হবে, ওই বিবাহ করার সময় যে মোহরানা না মিটিয়ে দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেছে, ওই জেনাখোরদের একই শাস্তি ওই মোহরানা না আদায় করা ওই পুরুষটার কবরে দেয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে ধারে না দুই একজন আবার দালাল ফিট করে রেখে যায় তো, দালাল জমি বেচার দালাল, ঘর বেচার দালাল, গরু বেচা, গরু ছাগল বেচার দালাল, সব দালাল বেরিয়েছে। ও বাবা, এ আবার দেখছি মোহরানা শোধ করাও দালাল বেরিয়েছে। বলবো একটুখানি বলবো? দেখেননি যখন তিনটে কাপড় ভালো করে সেঁটে তিন জায়গায় বেঁধে জড়িয়ে আর এই খাটিয়ার ওপর শুইয়ে রাখে, তখন দুটো দালাল বেরিয়ে বলে, চ ভাবির কাছ থেকে মোহরানাটা মাফ করলি আসি। এরকম বেরোয় না? হয় হয় হয়। এরা হচ্ছে দাল। টেস্ট যদি ঘোলে পাওয়া যেত তাহলে তো দুধ কেউ খেত না। ভাবির কাছে গিয়ে দুটো দালাল, দালালদের যেরকম কথা হয়, আহবি আহ ভাই খুব ভালো মানুষ ছিল গো, ভাই খুব ভালো মানুষ ছিল, আর সবাইকে ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকবে না, আহবি আর দেরি করো না, আমরা নিয়ে যাবো, আল্লাহর রাস্তে ক্ষমা করে দাও। ভাবি চতুর্দিক দেখতে সব লোক ভর্তি, একে না বলবো। এখন কি বলে? হাত আল্লাহ রাস্তে মাফ করে দিলাম, আল্লাহ রাস্তে মাফ করে দিলাম। ভাই এই মাফ করার চিহ্নটা, এই ইশারা কি? জীবনে মাফ হবে না, জীবনে মাফ হবে না। দেখেছেন কথার সঙ্গে ইশারা মিলছে, কিন্তু কি বলছে? আল্লাহ রাস্তে মাফ করে দিলাম, আল্লাহ রাস্তে মাফ করে দিলাম। হয়ে গে হয়ে গে হয়ে গেছে, আচ্ছা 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 আচ্ছা। ফেরেশতাকে একদম কবরে নিয়ে গিয়ে বলছে বলো, হুজুর বলে দেয় বিসমিল্লাহে আবিল্লাহে আবি সাবিলিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। ফেরেশতা বলছে হ্যাঁ বুঝতে পেরেছি, দেখে যা, আমরা চেক করলো বল। চল্লিশ বছর ধরে জেনা করে তাই কবরে ঢুকছে, ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, তাই তো দেখে যা, আমরা ঠিক করলো, সব থার্মোমিটার আমার কাছে আছে, মুগুর মুগুর, শুধু ছয় হবে।
রাগ হচ্ছে গো? হাত ধর, খুব খারাপ, ছাড় শিগগিরই, ক্ষমা কর, নইলে কবরে বলে বাস পড়বে। শাহনাজ ভাই বলে গেছে। হানাফি মাযহাবের টপ র্যাঙ্কের ফতোয়ার কিতাব রদ্দুল মুহতার বলে একটি কিতাব আছে। ওই কিতাবে আল্লামা শেখ জাইনুল আবিদিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, কবরে সব বাস পড়বে। কি যাদের বাকি আছে আমার সঙ্গে বলার দরকার নেই, আজকে ইনশাআল্লাহ মেটাবেন তো? বলুন ইনশাআল্লাহ। যদি টাকা না থাকে, নিজের পরিশ্রমের যে জিনিসটা বাড়িতে আপনার আছে ওইটা দিয়ে দেন। কচির মা এতদিন বে করার স্বাদ মেটাবেন।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, তৃতীয় নাম্বার, যে মহিলাকে বিবাহ করবে তোমার আহলিয়া হবে, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করো, বাবা ছেলে, এ বাবা ছেলে, তোমার হবু স্ত্রী ভরণ পোষণের দায়িত্বটা কি তুমি নিতে পারবে? ভরণ পোষণ মানে সুন্দর জামা কাপড় দেওয়ার নাম নয়, ভরণ পোষণ মানে শুধু ভালো ভালো খাবার দেওয়ার নাম নয়, ভরণ পোষণ মানে ভালো জায়গায় শুতে দেওয়ার নাম নয়, ভালো আপনার ভরণ পোষণ মানে দামি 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 গহনা পরিয়ে সাজিয়ে রাখার নাম নয়। ভরণ পোষণ মানে এটাও আপনি যেমন খাওয়া দাওয়া পরা মাখা শোয়া দিচ্ছেন, পাশাপাশি দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনার বিবিটা যদি বেনামাজি হয়, তাকে নামাজি বানানোর দায়িত্ব নিতে হবে। আপনার বিবিটা যদি বেআব্রু বেহায়া খাতুন হয়, তাকে হেজাবিনী লজ্জাশীলা মহিলা বানানোর দায়িত্বও কিন্তু আপনার নিতে হবে। এর নাম হলো ভরণ।